দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা উদ্যান হাউজিং এর সি ব্লকের পাঁচ নম্বর রোডের একদম শেষ মাথায়, একদম নদীর পাড়ে। আমার হাতের বাম পাশে যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, যদিও এখান থেকে নদীটা সরাসরি আমরা দেখতে পাচ্ছি না, কারণ এখানে কাজ শুরু হবে দেখে তারা একটা সিকিউরিটি ওয়াল দিয়েছে। একদম নদীর পাড়ে একটা বিল্ডিং হবে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে টেন পয়েন্ট সেভেন ফাইভ কাঠা। আমাদের সঙ্গে গিয়াস ভাই রয়েছেন, এই জায়গাটার যিনি উদ্যোক্তা। এই জায়গাটাতে যে বিল্ডিংটা হবে, এখানে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। ভাই, এখানে কততলা বিল্ডিং হবে?
এখানে চোদ্দ তলা।
চোদ্দ তলা বিল্ডিং হবে।
জি,
আচ্ছা, প্রত্যেকটা ফ্ল্যাটই তো নদী থেকে বাতাসটা পাবে।
সবাই কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
কারণ হল কি, একটা ফ্ল্যাট আবার সম্পূর্ণ নদীমুখী পড়ছে, তবে ওইটা তো সে বেডরুমে বই অন্য নদী দেখতে পারবে, আর কোনো ভাই বারান্দা দিয়ে দেখতে পারবে, তার একটু পার্থক্য আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই,
তবে নদীর যে একটা উপভোগ, নদীর যে একটা বাতাস, আবহাওয়া, এটা সবাই পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাদে গেলে মনে করেন মানুষ তো সবাই ব্যস্ত থাকে, আমরা সবসময় তো নদীর দিক তাকাই থাকানো সম্ভব না, বা রেগুলার একটা জিনিস দেখলে কিন্তু ভালোও লাগে না।
হুম হুম হুম, সম্ভব না, হ্যাঁ সেটাই,
আমি যখনই হঠাৎ করে আনকমন একটা ভালো জিনিস খাবেন, ওইটা কিন্তু খুব স্বাদ লাগে। আর এগুলো যদি তিন বেলায় ভালো জিনিসটা খান তখন কিন্তু স্বাদটা কমে যায়।
এক্স্যাক্টলি,
তাহলে আমি যদি সেই অর্থে বলি যে এই পাশে বাইরে পাবে না তা না, তারা আরও আমি মনে করি তাদেরকে বেশি স্বাদ পাবে।
সেটাই,
কারণ জানেন, যখন হঠাৎ করে বারান্দা নদীর ভিউটা পড়বে, যখন ছাদে যেয়ে পারবে, আর এই পাশে আবার সে বেডরুমে পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বেডরুমে পাবে,
এই পিছন সাইডে বেডরুমে পাবে, এই পিছন সাইডে আমার নদী দেখা যায়।
ওকে,
ছাদে গেলে তো সবাই জন্য মুক্ত, যা সেই নদীর বাতাস, নদীর আবহাওয়া সবাই উপভোগ করতে পারবো ইনশাল্লাহ আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, চমৎকার।
জি,
তো যারা আপনারা চান যে এইরকম একটা জায়গায় নদীর পাড়ে একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে শেয়ার প্রজেক্ট যেহেতু এখানে জমির শেয়ারটা আপনি কিনতে পারেন, অল্প টাকায় আপনি জমির শেয়ার কিনবেন। প্রাইসটা নিয়ে আমি এখন ভিডিওতে বলবো না, গিয়াস ভাই যেহেতু আছেন, ফোন করলে উনি বলে দিবেন আপনাদেরকে সাইজ অনুযায়ী কোনটার কত প্রাইস, কনস্ট্রাকশন সহ একটা টোটাল খরচের একটা বাজেট আমরা যদি বলি, ধরেন আপনার তেরোশো স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্টটা, এটার মোট খরচ কেমন আসতে পারে?
আশা করি যে বর্তমান যে বাজার, বাজার তো বাড়ে কমে, এটা তো একটা আইডিয়া, এটা কিন্তু আমরা তাদের ফ্ল্যাট স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করলে এটা লিখে থাকে এত স্কোয়ার ফিট, কম বেশি টাকার ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমরা তো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি না, এটা একটা আনুমানিক একটা বাজেট দিই, সেটা হলো পঁয়তাল্লিশের মধ্যে হবে জমি সহ, হ্যাঁ সর্বোচ্চ আশা করি।
পঁয়তাল্লিশ লাখ টাকা। তার মানে যদি আমরা হিসাব করি প্রায় পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকার আশেপাশে, পঁয়ত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট, চার হাজার টাকা, হ্যাঁ চার হাজার টাকার নিচে থাকবে।
হ্যাঁ, চার হাজারের নিচে তিন হাজারের উপরে, হ্যাঁ নিচে থাকবে।
আর একটা রেডি এপার্টমেন্ট কিনতে গেলে এই এলাকার মধ্যে তো মিনিমাম ছয় হাজার টাকা নিচে না।
হ্যাঁ ছ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা চলে। আর এটা যদি মনে করেন আমি তিন বছর সাড়ে তিন বছর পরের হিসাব করেন, তখন তো অবশ্যই বাড়ে, জিনিসের দাম তো ঢাকা শহরে সবাই অনেক বাড়বে, তখন অপেক্ষা করে।
হুম হুম, এটা অনেক বাড়বে,
আর আমাদের খরচা কিন্তু সাড়ে তিন বছর পরে যেটা হবে ওইটি বলছি, তখন কিন্তু স্কোয়ার ফিটে আমি নর্মালি এক হাজার টাকার প্লাস হবে।
ওইটাই বলছেন, ঠিক সেটাই, আরো প্লাস হবে। তো মোটামুটি দেখা যায় যে যারা একটা কম টাকায়, মানে চল্লিশ পার্সেন্ট এমনকি ফিফটি পার্সেন্ট কম খরচে যারা অ্যাপার্টমেন্ট নিতে চান, তারা কিন্তু একটা ট্রাস্টেড প্রতিষ্ঠানের সাথে আসতে পারেন, যেমন বায়তুল আমান রিভার ভিউ প্রজেক্ট। এখানে গিয়াস ভাই যেহেতু রয়েছেন, গিয়াস ভাই দীর্ঘদিন ধরে এই বিল্ডিং কনস্ট্রাকশন এবং শেয়ার প্রজেক্টের সাথে যুক্ত, উনি এই বিজনেসের সাথে আছেন এবং আমাদের দর্শকরা তাকে নিয়মিত আমাদের ভিডিওতে দেখে থাকেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, অনেক মানুষ তাকে চিনেন, অনেকেই শেয়ার তার কাছ থেকে কিনেছেন।
জি জি আমি একটু অ্যাড করে দিই, যেহেতু আমাদের এখানে বলছেন চেনার ব্যাপারে, আমাদের এখানেই অফিস, প্রত্যেকটা কাছেই অফিস আছে, আমাদের এখানে ছয় সাতটা কাজ রানিং আছে।
হ্যাঁ, আচ্ছা,
কোনো ভাই আমাকে বিশ্বাস না করার, আমার বিশ্বাস আমি করতে বলি না, তবে একটু যাচাই বাছাই করে বিশ্বাসটা করেন।
হ্যাঁ,
শুরুতে দেখি আমাকে আমি বিশ্বাস করা দরকার নাই, কারণ এইভাবে করতে দেয়া ধরাও খাইতে পারেন কোথাও, অত আমাকে দেখলেন আর একজনে দেখে মানুষ দেখে বিশ্বাস করেন, পাশাপাশি তার ভিতরে একটু খবর নেন।
হ্যাঁ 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 হুম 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 সেই
আমাদের এখানে ছয় সাতটা প্রজেক্ট আছে, আমাদের এখানে দুইটা অফিস কাছাকাছি, আমাদের নিজেদের বাসাও এখানে, আমাদের যারা কোম্পানির ডাইরেক্টরশিপ আছে সবাই আমাদের নিজস্ব বাসা এখানে আল্লাহ পাক দিচ্ছে করতে, আমার না, আসলে উপর আল্লাহর দেওয়া জমিনে আমরা আছি, আল্লাহ সেই সুযোগ করে দিচ্ছে, ভাড়া ভাড়া দেওয়া লাগে না।
হুম হুম আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই জন্য আমাদের যাচাই করতে পারবেন, কারণ এই কথা এটা আমার ভিডিওর মাধ্যমে যাচাই করা দরকার নেই।
হুম হুম
আমরা লোক পাঠাবেন, আমাদের দুই চারটে প্রজেক্ট লোকেশন আমাদের নেবেন, আমাদের দুই সদস্যদের কাছে কথা বলতে পারবেন। আমাদের যে ক্লায়েন্ট আছে যারা আমাদের যেসব বাড়ি করতেছি, এরা আমাদের সদস্য প্রত্যেকটা যেসব বা শেয়ার হোল্ডার আছেন এদের সাথে কথা বলতেন, দুইটা প্রজেক্ট ভিজিট করতে পারেন।
এক্স্যাক্টলি হ্যাঁ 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 অন্যান্য প্রজেক্টের যারা সদস্য হুম হুম হুম
আমাদের অফিসে গেলে আমাদের আরও ডিটেলস আমরা যাচাই বাছাই করে আমরা আমাদের সাথে যোগদান করেন।
সেটাই। তো যারা যারা আপনারা চান যে এখানে একটা শেয়ার নেবেন, অবশ্যই তাদের সাথে কথা বলবেন, অফিসে আসবেন, যাচাই বাছাই করবেন কাগজপত্র। উনি নিজে থেকেই বলেছেন যে আপনি যাচাই বাছাই করবেন, চোখ বন্ধ করে তো আসলে নেওয়া পসিবল না কারোরই, সেটার জায়গা থেকে।
হুম হুম না, অনেক ভাই তো ঝামেলা হয়।
হ্যাঁ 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 সেটাই। তো যার কারণে আমি বলবো, দেখেন একজন ল্যান্ড শেয়ারের যারা বিজনেস করে তারাই যদি বলে যে যাচাই বাছাই করে নেন, তার মানে কতটা ট্রাস্টেড এবং কতটা সততার সাথে তারা কাজ করে থাকে, এটুকু আপনি হয়তো রিয়েলাইজ করতে পারবেন।
আমার এক বোন এদিন আমেরিকার থেকে ফোন দিয়ে আমার এক ঘন্টা বেশি ছাড়ে না, সে কোনো বাড়ি গাড়ি, সে এমন একটা ধরা খায়, সে হাউজিং থেকে সে জমি বুঝে দেয় না, জমিও দেয় না, টাকাও দেয় না, হাউজিং এর থেকে সে পলট নেবে করে।
<laughs> আচ্ছা আল্লাহ।
আমি নাম বলবো না, আশেপাশে নাম বলে ভদ্রলোক হয়তো বা ভিডিওর মাধ্যমে তার খারাপ লাগতে পারে, সে কান্নাকাটি করবে, আমার সংসার পর্যন্ত ভাঙিয়ে দেয়, এই অবস্থা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমার টাকার অভাব নেই, তার স্বামী কেন দিলা তুমি আমাকে না দিকে?
ও মাই গড। হুম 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 সেটাই।
তার দূরসম্পর্ক আত্মীয় নাকি একসময় পরিচয় হয়েছে, সে ভদ্রলোক এখন ফোনই ধরে না, এবং তার ফোন দিলেও তার সাথে ভালো ব্যবহার করে না।
আচ্ছা
এখন বলে ভাই আমি তো ছাড়বো না, কারণ আগে তো সে আসলে বলতে হাউজিং একজন লোক, তার হাউজিং এ যাই হোক সে আস্থা হয়ে গেছে, সে টাকা দিয়ে দিচ্ছে।
ইয়েস হুম হুম হুম
এই জন্য বলি ভাই একটা লোকের সাথে আসার আগে একটু জানেন।
হুম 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 জানেন সেটাই। তো যারা আপনারা চান একটা ট্রাস্টেড জায়গায় ইনভেস্ট করতে, অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন।